Hey guys, welcome to my channel Keya Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম, একটু কালীতলা মেলায় যাব। তো এটা ছিল আমার ফাইনাল লুক। তো চলো বেরোনো যাক। তো আমি টোটো স্ট্যান্ডে এখানে চলে এসেছি। টোটো স্ট্যান্ডে গোলু, ছোটো মা, একটা ভাই আর দিদা ছিল। তো আমরা টোটোয় উঠে বেরিয়ে পড়েছি। তো আমরা কালীতলা এপাশে লাভিয়ে দিয়েছিল আমাদের, তার কারণ এখানে টোটো ঢোকানোর অ্যালাউ ছিল না, প্রচণ্ড ভিড় ছিল সামনে। তো বাকিটা হেঁটেই যেতে হবে। আর এটা দেখো কালীতলা মন্দিরের পুজো দেওয়ার লাইন। তো এত ভিড় যে লাইনটা অনেকটা দূর গেছে, প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড় আজকে। তো তারপর আমরা মন্দিরের কাছাকাছি এসে একটা বাটা নিয়ে নিলাম। আর এটা ছিল কালীতলা মন্দির, খুব সুন্দর সাজিয়েছিল আজকে। তো দেখো কি ভিড়, ছোটো মা পুজো দিতে ঢুকেছে, প্রচণ্ড ভিড়, পা ফেলার জায়গা নেই ভিতরে মনে হয়। তো ছোটো মা পুজো দিয়ে বেরিয়ে গেছে, এবার ধূপ আর মোমবাতি জেলে মাকে একটু বরণ করে নেবে। তো তারপর ধূপ মোমবাতি জ্বালানোর পর আমরা একটু বেরিয়ে পড়লাম মেলার দিকে। তো ওখানে অনেক দোকানপাট বসেছিল। আর এই দোকানটায় দেখো শুধু টেডি টেডি ভরা। তো তারপর গোলু খুব জেদ করছিল ওপাশে মন্দিরটায় যাবে, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। আর এখানটার ভিউটা জাস্ট দেখো, খুবই সুন্দর। তারপর আমরা ব্রিজের উপর উঠছিলাম, খুবই ভয় লাগছিল কারণ আজকে প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড ফাঁকা যেহেতু ব্রিজটা, খুবই ভয় লাগছিল। কিন্তু ভিউটা জাস্ট দেখো খুব সুন্দর। তারপর আমরা এপাশে নেমে গেলাম, ব্রিজ থেকে নেমে গেছিলাম। তো এটা ছিল এপাশে মন্দিরটা, খুব সুন্দর সাজিয়েছিল এই মন্দিরটাও।
তারপর এপাশে মেলাটা ঘুরলাম, তার মধ্যে এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। তো ছোটো মা বললো ফুলের জিনিসটা তো সবাই নেয়, তুই এটা নে, এটা একটু আনকমন আছে। তো আমি এখান থেকে একটা পার্পেল কালার দেখে নিয়েছিলাম। তারপর আমরা এবারে এসে মাকে একটু দেখছিলাম। তো এখানে একটু ফাংশান হচ্ছিলো, তাই আমরা সবাই মিলে দেখে নিলাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপর দেখালো তিশা আর অর্পিতার সাথে, তো ওরা একটু ফাট বকছিল। তো তারপর আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর একটু আইসক্রিম খেলাম। তারপর আবার মেলার মধ্যে গেলাম সবাই মিলে। আর এটা ছিল দাগা ধাগা বাঁধে যেখানটা কালীতলা মন্দিরের পেছনটা। তারপর এখান থেকে বাড়ির জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আর এই মেয়েটা দেখো বেলুনটা নিয়ে কী করছে, গোলাপগুলো দেখো কি সুন্দর। তারপর ফেরার পথে একটু মাকে দেখলাম, অর্পিতা একটু হেসে নিল আর ছোটো মা আবার একটু হাই করে দিল। তো তারপর আমরা আইসক্রিম খাওয়ার জন্য এখানে একটু দাঁড়ালাম। তো তারপর আমরা আইসক্রিমটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ফেরার পথে যখন আসছিলাম, তিশা একটু ঝগড়া করছিলো, ওকে ভিডিও নিচ্ছিলাম না বলে। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে বারুইপল্লী শিব মন্দির, আর এটা হচ্ছে নীলদর্পণ, খুব সুন্দর সাজিয়েছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, আমাকে সবাই একটু সাপোর্ট করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।